বলেন এখন কি কি সমস্যা হচ্ছে? কিডনিতে সমস্যা ছিল, প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, দুই পাশে হলো হাইড্রোনেফ্রোসিস ছিল, আর আর একটা প্রবলেম বলেছিলেন
আমাদের ঠিকানা আসাদুল্লাহ মার্কেট, জনতা ব্যাংকের পশ্চিম পার্শ্বে, মোল্লা হোমিও হল, নওদাপাড়া, রাজশাহী। মোবাইল নাম্বার শূন্য এক নয় সাত আট পাঁচ নয় নয় তিন তিন চার, শূন্য এক সাত নয় দুই ছয় নয় পাঁচ তিন তিন তিন।
লাস্ট বার এসে যে ক্যাথেটার করা হয়েছিল, খুব জ্বালা পোড়া করতেছিল খোলার পর থেকে, এখন কি অবস্থায় আছে?
জ্বালা পোড়া নাই।
ওই পরে যে ওষুধ দিয়েছিলাম ওইটাতে জ্বালা পোড়া কমে গেছে?
পেশাব হয়েছে, মানে
হুম
পেশাব কমেছে।
পেশাব বিছানায় আর হয়েছে না, হয়তো চার পাঁচবার মতো হয়েছে।
হুম হুম
পেশাবের সাথে ওই যে সেরাপ হয়েছে,
আচ্ছা,
আর শরীরে বড় শক্তি পাচ্ছি না, মাথা ঘুরছে, সমস্যা
হুম হাত পায়ে পানি আর আসছে? ফুলে গেছিল, এখন তো মুখ টুক দেখছি আর ফোলা নেই,
না।
ওগুলা এখন নেই। তাহলে এখন সমস্যা হচ্ছে প্রস্রাবের পরিমাণটা একটু কম আর শরীরটা খুব দুর্বল লাগতেছে, এই তো।
জি।